খেলুক যে কোনো বড় আইসিসি টুর্নামেন্টে, বা সময় কতটুকু পাবো, এটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমি আপনাকে বলছি, ভালো কাজ শুরু করলে কিন্তু আপনি রাতারাতি পাবেন না, আপনি রাতারাতি সাফল্য পাবেন, এটা একটা ফ্লুক হয়। যেটা আপনি জানেন তো, আমাদের তো ডিরেক্টর লেভেল আছেন যারা অনারারি কাজ করেন, এদের একটা গ্রুপ, আর একটা কিন্তু কর্পোরেট স্ট্রাকচারও আছে, আমার ম্যানেজার আছে, আমার সিইও আছে, তারপরে অ্যাকাউন্টেন্ট আছে। সো এটা কিন্তু আমার একটা বিরাট দায়িত্ব হবে যে সিস্টেমটা ঠিক মতো কাজ করছে কিনা, এটা এনশিওর করা দরকার। আমি যদি টপ জায়গা থেকে যদি ওই কাজটা করতে পারি, একটা চেষ্টা করে শুরু করতে পারি, তাহলে আমার মনে হয় আপনার যে আশঙ্কাটা, আপনি যারা আছেন তারা কিন্তু অনেক সময় সিস্টেমের জন্য কিছুটা এদিক সেদিক চলে যায়, কারণ আপনি কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না, তখন কিন্তু আপনি চেষ্টা করেন যে অনেক কিছু করার। সো ওইটা আমরা চেষ্টা করব। আর আমি বাংলাদেশে কোথায় দেখে যেতে চাই, আমি তো দেখে যেতে চাই বাংলাদেশকে ফাইনাল খেলুক যে কোনো বড় আইসিসি টুর্নামেন্টে, বা সময় কতটুকু পাবো, এটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমি আপনাকে বলছি, ভালো কাজ শুরু করলে কিন্তু আপনি রাতারাতি পাবেন না, আপনি রাতারাতি সাফল্য পাবেন, এটা একটা ফ্লুক হয়। যেটা আমি অনেক বলেছি যে আমি যদি একটা দুইটা উইনের থেকে যদি আমরা পাঁচটা খুব ক্লোজ ম্যাচ খেলে 7-8 নম্বর ম্যাচ দুইটা তিনটা জিতি, এটা কিন্তু সাস্টেনেবল হয়। সো আমি সবসময় মনে করি প্রসেসটা চালু করাটা খুব জরুরি, যেখান থেকে আমরা অনেক রেগুলার বেসিস ভালো খেলতে পারবো। মানে আসলে অনেক লম্বা করতে চাই না, আমরা দেখছি অনেক ইম্পর্টেন্ট টুর্নামেন্টের আগে বাংলাদেশ যাচ্ছে, এমন সিলি ব্যাপারে আমরা এটাতে হয়ে যাই, মনে করেন ইনভলভ হয়ে যায়, যেটা আমাদের টিমের জন্য বিরাট একটা এফেক্ট পড়ে। ড্রেসিং রুমের কথা বাইরে চলে আসে, সিলেক্টরদের মিটিং এর কথা বাইরে চলে আসে। তো এইগুলো আমি চেষ্টা করবো যে আমার মতো করে, আমি যেরকম করে দুইটা নিয়ে কাজ করেছি, আমি দেখেছি, কারণ আমি তো ডিরেক্টরদের আন্ডারে কাজ করেছি। সো আমার কিন্তু তখনও কিছু কোয়েশ্চেন ছিল যে এটা এরকম কেন, এরকম হচ্ছে কেন, এরকম হলে এটা হওয়া উচিত না। আমি চেষ্টা করে ওগুলো ঠিক মতো করতে পারি, ওইভাবে আগানোর চেষ্টা করবো আর কি।
ফারুক ভাই, আপনাকে অভিনন্দন। নিশ্চয়ই আপনার যারা আশপাশে আছেন, সবাই বাংলাদেশ ক্রিকেটে অনেক কাজ করেছেন, এগিয়ে নিয়েছেন, সমালোচনাও আছে। তার মধ্যে দুটো সমালোচনা শুধু আপনাকে শুরুতেই বলতে চাই আমি, যেটা হচ্ছে যে থার্ড ডিভিশনের যে কোয়ালিফাইং রাউন্ডটা আছে সেটা বন্ধ, অলমোস্ট বন্ধ, অন্যভাবে 5 লাখ টাকা হয়েছে বলে, সেটা নিয়ে আপনি কি করবেন? আর 4 বলে একটা 92 রানের জন্য একটা ছেলে সুজনকে 10 বছরের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, যে ছেলেটা এখন চটপটি বিক্রি করে, একজন ক্রিকেটার ছিল। এই দুইটা বিষয়ে আপনি ইমিডিয়েট কোনো অ্যাকশন নেবেন?
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত, মানে এটা আমি আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। It's really, মানে এরকম নেগেটিভ নিউজ যখন হয়, এই সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার, আমরা অনেক ম্যাচের কথা শুনেছি, ফর্মার প্লেয়ার হিসেবে আমার মনে হয় এটা ফোর্থ ডিভিশন কোয়ালিফাইং এর কথা বলছেন।
Third division.
Qualify করে।
কোয়ালিফাইংটার কথা বলছেন, হ্যাঁ, ওইটা তো definitely it was a wonderful thing. আমি মনে করি যদি আমাদের সময় উইকে পারমিট করে, এটা চালু হওয়া খুব জরুরি। কেন আপনি জানেন, কিছু র ট্যালেন্ট থাকে, আর এই দলগুলো কিন্তু আপনার সব পাড়ার বড় ভাইরা তৈরি করে, 50-60 জন, হয়তো 60-70 হাজার টাকা বা 1 লাখ টাকা পুরো টিমের বাজেট, লাঞ্চের পয়সা, বলের পয়সা এরকম দিয়ে চালায়। সেখান থেকে কিন্তু বরং এটা বোর্ড বন্ধ করেছে কারণ আমি জানি না আগে কি হয়েছে, আমি মনে করি এখান থেকে কিন্তু অন্যের পয়সা দিয়ে বোর্ড কিন্তু কিছু ট্যালেন্ট ছেলে পেয়ে যায়, যারা কিন্তু অটোমেটিক সিস্টেমে ঢুকে যায়, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার ঢুকে যায়। সো এটা আমি চেষ্টা করবো, একা তো আমি আশা করবো এই ভালো জিনিসগুলো যাতে আমি করতে পারি। আমার মনে হচ্ছে ভেরি গুড এফেক্টিভ। আর রিগার্ডিং that গাই, এটা তো পার্টিকুলার একজনের নাম আপনি উল্লেখ করেছেন, যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে, যাতে এদের এরকম দূরে সরে যেতে না হয়। এগুলো আসলে অনেক আপনারা সবাই জানেন, এটাতে আমরা চেষ্টা করবো যেগুলো যাতে আমরা কমাতে পারি আর কি।
রনি, তারপর রোজ।
ফারুক ভাই।